ইলসে গড়ি ইলসে গড়ি ইলিশ মাছের ডিম ইলসে গড়ি ইলসে গড়ি দিনের বেলায় হিম কেয়া ফুলে ঘুন লেগেছে পড়তে পরাগ মিলিয়ে গেছে মেঘের সীমায় রোদ হেসেছে আলতা পাটি সিম ইলসে গড়ি হিমের কুড়ি রোদ তোড়ে হালকা হাওয়ায় মেঘের ছাওয়ায় ইলশে গড়ির নাচ ইলশে গুড়ির নাচন দেখে নাচছে ইলিশ মাছ কেউ নাচে জলের তলায় তুলে কেউ ডেকবাজি খায় নদীতে ভাই জাল নিয়ে আয় পুকুরে উলসে ওঠে মনটা দেখে ইলশে গড়ির নাচ ইলসে গুড়ি পরির ঘুড়ি কোথায় চলেছে ঝম্র চলে ইলশে গুড়ি মুক্ত ফলেছে ধানের বনের চিংড়িগুলো লাফিয়ে ওঠে বাড়িয়ে ওই আকাশ গলেছে বাঁশের পাতায় ঝিমই গলা চলেছে মেঘায় মেঘায় সূর্যি ডোবে জড়িয়ে মেঘের জাল ঢাকলো মেঘের খুঞ্জে পোষে তালপাতালির থাল লিখছে যারা তালপাতাতে খাগের কলম বাগিয়ে হাতে তাল বড়া দাও তাদের পাতে টাটকা ভাজা চাল পাতার বাসি তৈরি করে দিও তাদের কাল খেজুর পাতায় সবুজ টিয়ে গড়তে পারে কে তালের পাতার কানাই ভেপু না হয় তাদের দে ইলশে গুঁড়ি জলের ফাঁকে ঝরছে কত বলবো তাকে ভিজতে এলো বাবুই পাখি বাইরে ঘর থেকে পড়তে পাখায় লুকালো জল ভিজল না কষে ইলশে গড়ি ইলশে গড়ি কানের দুল ইলসে গড়ি ইলশে গড়ি কদম ফুল ইলশে গুঁড়ির খুনশড়িতে ঝাড়ছে পাখা টনটুনিতে নেবু ফুলের কুঞ্জটিতে দুলছে দুল ইলশে গুঁড়ি মেঘের খেয়াল ঘুম বাগানের ফুল